স্যার নিশ্চুপ হয়ে চোখ বন্ধ করে বসে আছেন। হঠাৎ করে লাফ দিয়ে উঠে বললেন, "এই, তোমরা এই অঙ্কটা করেছো?" একটা অঙ্ক উনি লিখলেন, স্যার এটা করছে, পারো? পারি। আপনারা কি বিশ্বাস করতে পারেন, যে সরল অঙ্কটা স্যার পরীক্ষার আগের রাত্রে বলছেন, ঠিক এই অঙ্কটাই, সরল অঙ্ক কটা থাকে? একটা থাকে, কখনো কখনো স্কুল পরীক্ষা দুইটা থাকে, অর থাকে। এই অঙ্কটাই 1 নম্বরে আছে। পরীক্ষার হলে রওনা দিয়েছি, বৃত্তি পরীক্ষা, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা, 14 গ্রাম। হঠাৎ রাস্তা দাঁড় করে দিচ্ছে, এই দাঁড়া দাঁড়া, বললো যে, অমুক কবিতার এই লাইনটা, এটা কি তোমরা পড়েছো? একজনকে জিজ্ঞেস করলো, ব্যাখ্যার প্রথম অংশের উদ্ধৃত অংশ আছে না, তারপরে মূল লাইনটা বলা হয়, এই দুইটা লাইন বলো। একজন বললো, ঠিক আছে তো স্যার? ঠিক আছে। পরীক্ষার হলে গিয়েছে, আমি সাক্ষী, আমি সাক্ষী না, আমি এটা পেয়েছি, আমি সেটা বলতে, পরীক্ষা হলে দেখলাম যে ওই ব্যাখ্যাটাই আসছে। একজন শিক্ষক কতটুকু ধ্যান, জ্ঞান এবং তার সকল অনুভূতিকে ঢেলে তার মন মগজের ভিতরে ধারণ করেছে যে তিনি এটা চোখ বন্ধ করলে স্বপ্নে দেখেন, চোখ বন্ধ করে দেখেন পরীক্ষার প্রশ্নটা ঠিক এরকম, এই অঙ্কটা 1 নম্বরে, ঐকিক অঙ্কটা 2 নম্বরে, এভাবে আছে। বাংলা উনি সকল বিষয় পড়িয়েছেন। এবং মজার বিষয় হলো, চৌদ্দগ্রাম উপজেলার 4 নং শ্রীপুর ইউনিয়নের নালঘর প্রাথমিক বিদ্যালয় আমরা যে বছর পরীক্ষা দিই, সে বছর 12টা বৃত্তি ছিল উপজেলাতে। এখন যেটা উপজেলা, তখন থানা ছিল। 12টা বৃত্তির মধ্যে 11টা বৃত্তি নালঘর স্কুল পেয়েছে, আর 14 গ্রামের কোনো স্কুল বৃত্তি পায়নি। বিশ্বাসযোগ্য? তখন কিন্তু এই বৃত্তিটাকে ভাগ করে প্রত্যেক ইউনিয়নে দুইটা দুইটা করে এখন বৃত্তি দেওয়া হয়। আসেন হাই স্কুলে, আমার একজন শিক্ষকের কথা বলি, আব্দুল করিম মরহুম, 78 সালে উনি মারা গিয়েছে কুমিল্লা জিলা স্কুলে। উনি আমাদের অঙ্ক পড়াতেন আর কেমিস্ট্রি পড়াতেন। কয় সাবজেক্ট? দুইটা সাবজেক্ট, 9, 10। কোনোদিন বই নিয়ে ক্লাসে আসেনি। পারবেন আপনি বই ছাড়া পড়াইতে? পারবেন কিনা? আপনি পারবেন। কখন পারবেন? আবার বলছি, আপনার সকল মেধা, আপনার যোগ্যতা, আপনার চেষ্টা, আপনার আন্তরিকতা, আপনার মনের মাধুরী মিশে সকল কিছু যখন আপনি এটাতে নিয়োজিত করবেন, তখন সবকিছু আপনার আয়ত্তে চলে আসবে। একদিন ক্লাসে স্যারে ডাস্টার নিয়ে আর একটা চক নিয়ে, তখন তো চক ছিল, উনি এসে উনি বললেন যে কত নম্বর, জিজ্ঞেস করছেন কত নম্বর অনুশীলনী? তার 30 নম্বর অনুশীলনী। কত নম্বর উপপাদ্য? তার 5 নম্বর উপপাদ্য। উনি এসে 5 নম্বর উপপাদ্য করতেছে। ক্লাসের মধ্যে দুষ্ট ছাত্র থাকে না? থাকে। আমাদের ছাত্র ছিল। আজকে সেই দুষ্ট ছাত্রটি বাংলাদেশের একজন অনেক বড় শিল্পপতি, সবচেয়ে খারাপ ছাত্রটা সবচেয়ে বড় শিল্পপতি।
তো সে তাকে টেস্ট করেছে। তো প্রতিদিন এভাবে স্যার আসে, এটা কিভাবে মনে হয়? 30টা অনুশীলনী এবং এক একটা অনুশীলনীতে 10টা 12টা করে উপপাদ্য ছিল আমাদের সময়। উনি এইভাবে মনে রাখেন কিভাবে? সে টেস্ট করার জন্য পিছনে থেকে বললো, স্যার, 29 নম্বর অনুশীলনী, স্যার, 11 নম্বর উপপাদ্যটা করেন। স্যার বোর্ডে গেছে, এভাবে যায় উনি ফ্রিজ হয়ে গেছে। কেন ফ্রিজ হয়েছে? ফ্রিজ হয়েছে কেন? হ্যাঁ, উনি মনে করতে পারতেছিলেন না, না 11 নম্বরে কোনো উপপাদ্য নাই, 10 বইই নাই। উনি সাথে সাথে ফ্রিজ হয়ে গেছে। ফ্রিজ হওয়ার পরে উনি তো একটু ভেবা থেকে খেয়ে গেছে, কিরে এত বছরের আমার সাধনা আমি সব কিছু ভুলে গেলাম। তখন উনি নিজে হেসে দিচ্ছে, ছাত্ররা হো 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 করে হেসে দিয়েছে। তারপরে তো আদর করে দেওয়া হয়, তারে ওখানে গিয়ে ওই ছাত্রকে ধরে কিছু উত্তম মধ্যম দিয়েছে। মানে এটা কিসের জন্য? আনন্দ করে তার যে তোরা আমাকে পরাজিত করবি। একজন শিক্ষকের হচ্ছে এটি একটি চ্যালেঞ্জ, আপনাকে কোনো ছাত্র পরাজিত করতে পারবে না। আর আপনি যদি ছাত্রের কাছে পরাজিত হন তাহলে আপনার একটাই খারাপ কাজ আছে, একজন চিকিৎসক হিসেবে আমি সেটা উচ্চারণ করতে চাই না, আপনি জীবন বেঁচে থেকে লাভ নেই। কথা বুঝতে পারছেন? আসেন কলেজে, আমি একজন মহান অঙ্কের শিক্ষককে পেলাম। উনি সারা বছর উনি আমাদেরকে পড়িয়েছেন। ওই যেটা মাহবুব বলতে আমি ধন্যবাদ দিই, আসলে ইংরেজি শব্দ তো প্রয়োগটা যখন প্রায়োগিকভাবে দেখানো হয়, আমি যে ইন টাইম এবং অন টাইম, আমি আজকে এটা আবার শিখলাম। কখন শিখলাম? এখন এই মুহূর্তে। তাইলে বুঝতে পারছেন শিক্ষাটা কিরকম? ইন টাইম এবং অন টাইম আমরা জানি তো, এটা ইংরেজিটা জানি না, আমরা সবসময় বলি। কিন্তু আমি এখন আবার শিখলাম, মাহবুব যখন কথাটা বলতেছিল আমার কানে বাজলো, ইয়েস, কোনটা ইন টাইম এবং কোনটা অন টাইম। তো আপনারা কি ইন টাইম আসবেন, ক্লাসে ঢুকবেন নাকি অন টাইম ঢুকবেন? আপনি ডাস্টার নিয়ে দাঁড়িয়ে থাকবেন। এই যে শিক্ষাটা, আমার স্যার সবসময় অন টাইমে ক্লাসে ঢুকতেন, আমার ক্লাস শেষ করে চলে যেতেন। উনি একটা অঙ্ক করাইতেন। কয়টা অঙ্ক? একটা অঙ্ক। এবং সারা বছর উনি করেছেন। একটা অঙ্ক করাইলে কি এই সিলেবাস শেষ হয় ইন্টারমিডিয়েটে? হয় না। কিন্তু উনি যে অঙ্কটা করাইতেন, উনি মনের মাধুরী মিশিয়ে অঙ্কটাকে এমনভাবে করাইতেন, এই একটা অঙ্ক করলে মোটামুটি অনুশীলনী বাকি সবগুলো অঙ্ক আমরা আয়ত্তে আনতে চেষ্টা করতাম। কিন্তু উনি আমার মধ্যে অঙ্ক করাতেন। এই ইন্টারমিডিয়েটে ঢাকা কলেজ, কোন কলেজ? ঢাকা কলেজের নাম শুনছেন? বাংলাদেশের 1 নম্বর কলেজ ছিল। আমি অঙ্ক আমি প্রাইভেট করিনি, আমি শুধু ফিজিক্স প্রাইভেট পড়েছিলাম, তাও সেকেন্ড পার্ট। আমি এই তিনটা উদাহরণ দিলাম, একটা প্রাইভেট স্কুলের, একটা হাই স্কুলের, এরকম আমার অনেক শিক্ষক আছে। At last I was the teacher of a teacher In a medical college. একটা প্রাইভেট মেডিকেল কলেজে আমি শিক্ষকতা করার সুযোগ হয়েছে অনেক বছর, 2 বছরের বেশি। আর পরবর্তীতে জীবনটা নষ্ট করলাম, আইসা কুমিল্লাতে ব্যবসা করতে আসলাম, এখন ব্যবসা করি। শিক্ষকতা পেশাটা থাকলে সে মহান পেশা, ভালো লাগে। আমার যে শিক্ষক, গত মাসে দেখলাম সে যেটা বিএমইউ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সেখানে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে সে উন্নীত হয়েছে এবং তাকে আমি কংগ্রেচুলেট করলাম অ্যাজ এ টিচার। সে আমাকে সাথে সাথে জানাল।
মুজিব নিজে ডাক্তার না, ডাক্তারের বাবা।
তা আমি শিক্ষকতা করেছি, সে শিক্ষকতা অভিজ্ঞতার কথা বলি। এটা যেহেতু নিজের কথা একটু বলতেই হয়, কারণ কিছু কিছু আত্মপ্রচারণা যদি মানুষের উপকার হয়, সে আত্মপ্রচারণাটা থাকা উচিত। I was teacher for 2 years. আমার ছাত্ররা তো আমার মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার 2 বছর তারা অ্যানাটমি, ফিজিওলজি পড়ে। আমি অ্যানাটমি, মানুষের দেহ ব্যবচ্ছেদের এই কঠিন বিষয়টা আমি পড়িয়েছি। আমি কি পড়িয়েছি আমি সেটা জানি না, তবে পড়ার রেজাল্টটা হয়েছে এটা, আগের দিন তারা আমাকে বিদায় সম্বর্ধনা দিল এরকম ক্লাসে, ইনস্টিটিউটে সকল শিক্ষক ছাত্র মিলে। তখন তো একমাত্র চিটাগং থেকে ট্রেন যোগাযোগ। আমি সকাল 10টায় প্রভাতে ট্রেনের টিকিট কাটলাম। আমি জাস্ট 10 মিনিট আগে স্টেশনে ঢুকছি, ঢুকে ডাইনে বামে তাকিয়ে দেখি যে আমার ছাত্র এবং ছাত্রীরা, not only ছাত্র, ছাত্রীরা সবাই স্টেশনে প্ল্যাটফর্মে সবাই দাঁড়িয়ে। ভালো লাগাটা কেমন? ভালো লাগাটা কেমন? আমার তখন মনে হয়েছে, হ্যাঁ, একজন শিক্ষক হিসেবে এটা আমার একটা বড় সার্থকতা। আমি এই কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি, এরকম অনেক কথা বলা যাবে। এগুলি গল্প হিসেবে আমি কথা বললাম, তাত্ত্বিক কথাবার্তা আপনারা স্যারেরা বলবেন। শিক্ষকতা আজকে বর্তমান বাংলাদেশে যে অবস্থায় নেমেছে, শিক্ষার মান, এটার জন্য আসলে যেহেতু এটা ইন হাউস, এটা কোথায়? এটা তো জনসভা না, আপনারা সবাই শিক্ষক, এ পাশে যারা আছেন তারাও শিক্ষক। কথা বলতে কোনো সমস্যা আছে? অ্যাবসলিউটলি, আমি বলছি অ্যাবসলিউটলি এটার জন্য দায়ী শিক্ষকরা। কেন বলছি? কারণ আমি এই যে এখন তিনটা উদাহরণ দিলাম, আমার নিজের ব্যক্তি জীবনের উদাহরণ দিলাম। আমি আবারও বলি যে আমার ক্লাস ছিল 2 ঘন্টা, কিন্তু আমি শেষ ক্লাসটা আমি নিতাম 1টা 1:30টায়। আমি সেই 1টা 1:30টা ক্লাস শেষ করতাম বেলা 3টায়, 4টায়, কখনো কখনো 5টা। আমি একটানা 5 ঘন্টা ক্লাস নিয়েছি। কারণ এটা তো অ্যানাটমি, মেডিকেল সায়েন্স, এখানে তো প্রতিটা জিনিস, আমি একটা হাত যদি পড়াই, তার প্রতিটা জিনিস তাকে যদি ভালোভাবে আমি তাকে খাওয়াই দিতে না পারি, শিখাতে না পারি, তাহলে সে তো ডাক্তারি করতে পারবে।
এবং একটি ছাত্র কখনো বিরক্ত প্রকাশ করেনি। সেটার মধ্যে আরো আর্ট আছে, এগুলি আপনাদেরকে এইটাই তো শেখানো হবে, বিএডে এইটাই শেখানো হবে। কেন একজন ছাত্র আপনার কথা শুনবে, আপনাকে এইটাই শিখতে হবে। কথা কি বুঝাতে পারছি কিনা? আপনি বিএডে কি শিখবেন? আপনার যারা অডিয়েন্স ছাত্র, তারা আপনার কথা শুনবে। কিভাবে শুনবে? গোগ্রাসে তাকিয়ে থাকবে, সে শুধু শুনবে আপনার কথা। আপনার এই কথা বলার যে বাচন ভঙ্গি, কথা বলার শব্দ চয়ন, আপনার হাসি ঠাট্টা, আপনি ক্লাসে আসলে প্রত্যেকদিন আপনি কি ব্যাগ দিয়ে পিটাবেন? প্রত্যেকদিন কি আপনি পড়া ধরবেন? ক্লাসের পুরো 30 মিনিট, 30 মিনিটের মধ্যে কি আপনি 30 মিনিটে শুধু পড়াবেন? না, এটার মধ্যেই আপনার আছে। আমি বাকি কথাবার্তা আপনাদের সাথে মাঝে মাঝে দেখা হবে এবং আশা করি আপনাদের সাথে আমি এই বিষয়গুলো শেয়ার করব। আমার এখানে তেমন কোনো বিষয় নাই, তবে আপনার বিষয়ের সাথে রিলেটেড অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার আছে। আমি যেভাবে উদাহরণ দিয়েছি সে কথাগুলি বলতে চেষ্টা করবো, তবে আমি কয়েকটি সতর্ক বার্তা আপনাদের দিতে চাই। প্রথম কথা হচ্ছে যে you are the student of Model Education Research Center. আপনি এটাকে ওই সরকারের বিএড কলেজও মনে করবেন না, অন্য কোনো আপনি যে প্রতিষ্ঠানে পড়ে আসছেন সেটাও মনে করবেন না। আমি প্রতিদিন প্রতিটি ক্লাসের মেসেজ আমি যে কোনো চ্যানেলে যেভাবে নেওয়ার আমি নেব এবং আপনার ক্লাসের ভিডিও পর্যন্ত আমার কাছে পৌঁছবে। আমি প্রত্যেকজন, আমি অধ্যক্ষ মহোদয়কে বলছি, আপনি আপনার শিক্ষকদেরকেও আপনি সতর্ক করে দিবেন, যারা পড়াবেন এবং তাদের পড়া যাতে সে মানের হয়। কারণ এটা তো শুধু আমি বলে গেলাম, শিক্ষকরা পড়ালো না, আপনাকে যদি বলে, আপনি বলবেন যে স্যার আপনার এখানে তো শিক্ষকরা ভালো শিক্ষক না, এটা বললে তো তখন আমিও তো বিব্রত অবস্থা পড়বো। সেটা যাতে না হয় আশা করি আমার অত্যন্ত বন্ধু নারায়ণকান্ত গোস্বামী একজন আছেন, আর হাসান মাহমুদ, তারা যদি থাকে, আর অন্য অন্য যারা আমরা আছি, আমাদের এখানে যারা পরিচালক সবাই ইয়াং, সবাই এনার্জেটিক, এবং এখানে আমার কলেজের যিনি অধ্যক্ষ মহোদয় উনি নিজেও তত্ত্বাবধান করবেন, পড়াবেন। আশা করি আপনাদের এটা হবে। তবে এক্ষেত্রে আপনাদের যে পার্টটা, আপনারা দয়া করে আজকে থেকে ছাত্র হয়ে যান। আপনি যে শিক্ষক এটা আপনি ভুলে যান। পারবেন? পারবেন? কি মা, কথা বলেন না কেন? পারবেন? হ্যাঁ, আপনি কিন্তু আজকে থেকে আপনি যে শিক্ষক, আপনি কিন্তু এটা ভুলে যেতে, আপনি শিক্ষক করলে এটা হবে না। হ্যাঁ, আপনি কথা বলবেন, আপনি প্রশ্ন করবেন, আপনি জানতে চাইবেন, আপনার জানার আগ্রহ থাকবে, সেটা তো 100%। আপনাকে ছাত্র হইতে হবে, কারণ আমিও সরকারি চাকরি করেছি আমি 30 বছর।
ওইটাও আরেকটা অভিজ্ঞতা। আমি আবার চাকরি করে আমি একজন মাস্টার ট্রেনার আমার সাবজেক্টে, মেডিকেল সায়েন্স, আমার যে স্বাস্থ্য বিভাগের আমি একজন ন্যাশনাল পাঁচজন মাস্টার ট্রেনারের মধ্যে আমি একজন। তো আমিও ট্রেনিং করেছি, শুধু বাংলাদেশে না, আমি ইন্দোনেশিয়াতে গিয়েছিলাম, সেখানেও বিভিন্ন ট্রেনিং কোর্স ছিল, আমি করেছি। অর্থাৎ এই অভিজ্ঞতাটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। পিয়ার লার্নিং, ওই যে একটা স্যারের কথা বলছিল, পিয়ার লার্নিং একটা শব্দ আছে, PEER, peer learning মানে কি? হ্যাঁ, আপনি বলেন, এইভাবে বলেন, এত দূরে দূরে বলেন কেন? আপনি আপনারা নিজেরা, আপনি একজন বলবেন, আরেকজনে শুনবেন। একজন এখানে এসে, আমি শিক্ষকদেরকে অনুরোধ করবো তাদেরকে এখানে এসে, এটা তো আপনাদের প্রশিক্ষণের একটা অংশ। আমি দেখলাম অনেক মার্কস, আপনার বেসিক সাবজেক্টে তো 800 নাম্বার, তার মধ্যে তো প্র্যাকটিক্যাল নাম্বারে দেখলাম তো অনেক। আপনাকে তো কোনো শিক্ষক, আমি জিলা স্কুলে পড়া অবস্থায় আপনাদের বিএড টিচারদেরও ক্লাস থাকতো, আমরা এরকম দেখেছি, আমরা অনেক দুষ্টুমি করতাম, ছাত্রদেরকে বিরক্ত করতাম, দেখি স্যার কতটুকু নিতে পারে। যেহেতু প্রশিক্ষণ, যেহেতু বিএড এর টিচার, ওনারা দেখতাম যে খুব ধৈর্য ধরতেন এবং আমরা অনেক দুষ্টুমি করলেও ওনারা দেখতাম যে এটাকে মেনে নিতেন। আপনাকে কিন্তু মানতে হবে। অতএব এখানে যে প্র্যাকটিক্যাল, আপনি যখন এখানে আসবেন, আমার মতো কথা বলবেন, আপনি কিন্তু সেই প্রশিক্ষণটা এখান থেকে নিয়ে যাবেন। শেষ যে বিষয়টা, সেটা হচ্ছে যে তথ্য প্রযুক্তির ব্যবহার। কি তথ্য প্রযুক্তির ব্যবহার বলতে এখন অনেক কিছু, এটা নিয়ে আরেকদিন আমি কথা বলবো এবং আপনাদের সামনে আমি তথ্য প্রযুক্তি বিষয়টা তুলে ধরবো। যদি প্রয়োজন হয় একটা ক্লাস আমি নেব। আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে হবে। আপনি একটা জিনিস বুঝেন না, আপনি সাথে সাথে আপনার মোবাইলটা খোলেন, আপনি গুগলে যান। গুগল তো এখন অবসলিট হয়ে গেছে, গুগল এখন আবার এআই নিয়ে আসছে, জেমিনি, আবার চ্যাট জিপিটি চলে আসছে। আমি এতক্ষণ বসে বসে চ্যাট জিপিটিকে বলছিলাম যে বিএড এর কাজটা কি, করে দিলাম, সবকিছু বলে দিচ্ছে। একজন বিএড এর প্রশিক্ষণে কি কি করতে হবে, দেখলাম এখানে সাতটা পয়েন্ট দিয়ে দিচ্ছে। এগুলো আজকে আর আলোচনা করার সময় নেই, আমি আরেকদিন। আপনি এইভাবে প্রশ্ন করেন, আপনি যে কোনো একটা বিষয় লিখে শব্দ দিয়ে দেন, আপনাকে ডিটেলস বর্ণনা দিয়ে দিবে। আপনাকে ভয়েস, চ্যাট জিপিটি বা জেমিনি ভয়েস, আপনি বলেন যে "Yes, I want to learn in Bengali", আপনাকে সে বাংলা বলে দিবে। তুমি কি বলতে চাও? হ্যাঁ, তো আপনি একটা জিনিস বলেন। এখন তো আর আপনার ক্লাসরুমে পড়াশোনাটা এখন আর নাই। আমি আবারও ফিরে আসছি আজকের রেজাল্ট নিয়ে। এই যে দুর্ভাগ্যজনক একটা রেজাল্টের কারণে কালীরবাজার হাই স্কুল, এখানে কেউ চিনে? হ্যাঁ, কে আপনি? কালীবাজারের শিক্ষক আপনি? হ্যাঁ, কালকে দেখলাম এটা নিয়ে ফেসবুকে তো, ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, এটা নাম উচ্চারণ করতে অসুবিধা নেই। ওরা 35% পাস করছে। তো একজনে দেখলাম লিখছে যে কেন লিখছে সেখানে। এই জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষক, অভিভাবক এবং তার গভর্নিং বডি, এই তিনটা উইংস কিন্তু একসাথে কাজ করতে হবে। তো একজনে লিখছে যে এখানে অভিভাবক বা সভাপতি যিনি ছিলেন, হ্যাঁ, তিনি নাকি এই ধরনের কোনো কোঅর্ডিনেশন করেননি। তো আমাদের এখানে এই কোঅর্ডিনেশন থাকে। আমি পরিচালনা পরিষদের পক্ষ থেকে। আর আপনাদের তো অভিভাবক দরকার নেই, আপনার তো আর স্কুলের ছাত্র না, হ্যাঁ, তো আপনারাও অভিভাবক, আপনি একজনকে মানবেন যে অভিভাবক আপনাকে সহযোগিতা করবে, নাহলে সকালে আপনি খাইয়া তাড়াহুড়ো করে আসবেন কিভাবে? এই সবকিছু মিলে আপনারা কিন্তু যে প্রতিষ্ঠান, আমি যেটা বলতে চেয়েছিলাম, যে প্রতিষ্ঠানে আপনি লেখাপড়া করতে আসছেন, সেই প্রতিষ্ঠানটাকে আপনাকে বুঝতে হবে। এখানে কিন্তু ওই যেটা একটু আগে হান্নান স্যারও বলছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু দেওয়ার জন্য, আপনারা চেষ্টা করবেন কিছু নেওয়ার জন্য। এই দেয়া এবং নেয়ার মধ্যে আপনারা যদি বছরের শেষে একটা আমাদের ঐতিহ্য ছিল, দীর্ঘ কয়েক বছর আমরা পরীক্ষা দিয়েছিলাম, হ্যাঁ, তো 10-11 বছরে আমাদের খুব ভালো রেজাল্ট ছিল। তা আমি কিন্তু ভালো রেজাল্টে বিশ্বাস করি। আমি একটু আগে বললাম না যে ক্লাসের সবচেয়ে দুষ্ট ছেলেটা যে ক্লাস করতো না, ফাঁকিবাজি করতো, সে এখন বাংলাদেশে বড় শিল্পপতি। একজন শিক্ষক হওয়ার জন্য খুব ভালো শিক্ষকের, ভালো রেজাল্টের প্রয়োজন নেই। শিক্ষক হওয়ার জন্য শুধু দরকার তার আন্তরিকতা, তার চেষ্টা এবং তার মন মানসিকতা। ক্লাসে যখন ঢুকবে, সে কিন্তু শিক্ষক হয়ে যাবে। আপনারা সবাই মিলে আসুন, আমাদের আজকের উপস্থিতিটা আরো ভালো হলে ভালো হতো। বাকি যারা উপস্থিত আসে নাই, তাদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত না করলে তাদের দরকার নেই, তারা পরবর্তী ব্যাচে তারা আসবে। তো সবাইকে আজকের এই প্রতিষ্ঠানে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের এই প্রতিষ্ঠানের আজকের এই